আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো শ্বশুরবাড়ি থেকে আসলাম, আর এসে তার পরের দিন চলে যাচ্ছি আমার নিজের নারীর টানে আমার আব্বুর কাছে। অনেক দিন পর আব্বুকে দেখব, তাই সবাই মিলে চলে যাচ্ছি বগুড়াতে। তো সাড়ে ছয়টার টিকিট কাটা হয়েছে, আর এই কারণেই অন্ধকার থাকতে থাকতেই আমরা ফজরের নামাজ পড়ে কেউ আর ঘুমাইনি, ব্যাগপত্র নিয়ে চলে যাব এখন সরাসরি কাউন্টারে। তো গেট খোলা হচ্ছে। আমার ছোট বোনের হাজবেন্ড ও শুধু বাসায় থাকবে, কারণ ওর অফিস খোলা। আর আমরা সবাই, আম্মু, আমার মেয়ে, ছেলে, বোন সবাই মিলে যাচ্ছি। তো বড় বোনেরও যাওয়ার কথা ছিল, কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে ওর ছোট মেয়েটা এমনিতেও অসুস্থ, তাই ওকে আর নিচ্ছি না, আমরা এই কয়েকজনই যাচ্ছি। যাওয়ার কথা ছিল আরও অনেক আগেই, শুধুমাত্র আমাদের বাসার এই ভাঙ্গাচোরার যেই সমস্যাটা সে কারণে আমরা আগে যেতে পারিনি। তো এই যে চলে এসেছি এখন কাউন্টারে। তো কাউন্টার দেখেন এখনও কিন্তু এখানকার যে অফিস রুম সেটা এখনও খোলাই হয়নি। তো মাত্র এখন ভোর ছয়টা বেজে বিশ মিনিট। তো আমরা একদমই সব কিছু নিয়ে ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছি, গাড়ির অপেক্ষা করছি। গাড়ি আসলেই চলে যাব একদম সরাসরি বগুড়াতে। তো আলহামদুলিল্লাহ গাড়ি চলে এসেছে, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ রাস্তা ফাঁকা, একদমই ভোরবেলা যেহেতু। তো আমরা গাড়িতে কিন্তু উঠেও পড়েছি। ঘন কুয়াশার মধ্যে বাস চলছে, আর আশেপাশে দেখেন এখনো কিন্তু লাইট জ্বলছে। অনেক অন্ধকার, কুয়াশায় ঢাকা চারদিক। তো এই শীতের মধ্যেই যেতে হচ্ছে, কিছু করার নেই। তারপরে তো বাচ্চাদের স্কুল খুলে যাবে, আর যাওয়া হবে না। তো আমাদের বাস এখন যমুনা সেতুর টোল দিচ্ছে। তো প্রচুর কুয়াশা, একদম অন্ধকার অন্ধকার। আর এই ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে দূরে তাকিয়ে থেকে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এখানে যমুনা সেতুর বিপরীত পাশে যে রেল লাইনটা করা হয়েছে, রেল সেতু, সেটা দেখা যাচ্ছে। যারা সবসময় উত্তরবঙ্গে আসা যাওয়া করেন তারা তো এটা প্রতিনিয়তই দেখেন। তো যারা দক্ষিণবঙ্গের আছেন বা নতুন আমার দর্শক বন্ধুরা আছেন তারা দেখে নিচ্ছেন আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে পরিচিত যমুনা সেতু এবং যমুনা সেতুর বিপরীত পাশে ট্রেন লাইন। আর এই ট্রেন লাইনেই কিন্তু ট্রেন যায়, আর এই পাশ দিয়ে যায় বাস। এইটা আসলে খুবই ভালো একটা সিস্টেম করেছে। তো খুবই ভালো লাগে যখনই যমুনা সেতুর উপরে থাকি, দেখতে চারিপাশে যেহেতু যমুনা নদীটা দেখা যায় এবং একদম যমুনা নদীর উপরেই আমরা যাচ্ছি। যারা পদ্মা সেতু উপভোগ করেন আমরা কিন্তু ঠিক তেমনই যমুনা সেতুটা উপভোগ করি। উত্তরবঙ্গের জন্য এটা বিশাল বড় একটা পাওয়া। তো বাসে করে আমরা সবাই মিলে এখন যাচ্ছি, আর এই যে দেখতেই পাচ্ছেন যমুনা সেতু।
তো আমরা এখন ফুড ভিলেজে চলে এসেছি। এখানে বিশ মিনিট গাড়ি বিরতি নিয়েছে, আর আমরা যারা প্যাসেঞ্জার আছি তারা সবাই গাড়ি থেকে নেমে যাচ্ছে। আর আমাদের গাড়ি হচ্ছে শাহ ফতে আলী। এখন বাজে সকাল সাড়ে আটটা, তারপরেও কিন্তু কোনো রোদের দেখা নেই। শ্বশুরবাড়িতে ছিলাম যখন, তখনও কিন্তু লাস্ট তিন চার দিন একদমই রোদ ওঠেনি, আর আজকেও ঠিক সেম অবস্থা। তো আমাদের বাচ্চারা খুবই বিরক্ত করছে, কারণ তারা যেহেতু গ্রামে এসেছে তাদের মনে অনেক আনন্দ, তারা খোলামেলা পরিবেশ পেয়েছে। ঠিক যেরকম আনন্দ আমার শ্বশুরবাড়িতে করেছে, এখানে এসেছে আমার মামাতো বোনের বাচ্চারা আছে, তারা সবাই মিলে একসাথে খেলছে আর চিল্লাচিল্লি করছে। তো অবশ্যই সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু মনে করবেন না, বাচ্চারা খেলাধুলা করলে তো একটু কোলাহল হবেই। তো এই যে আমরা এখন বাস থেকে নেমে সিএনজিতে উঠেছি, সিএনজিতে করেই কিন্তু আমরা ডাইরেক্ট বাড়িতে যাব। আর আমরা এখন সরাসরি আমার দাদু বাড়িতে যাব। তো এইদিকেও কিন্তু রোদের দেখা নেই। শহর থেকে গ্রামে চলে আসলাম, একদমই সেম অবস্থা। আর কি সুন্দর সরিষা ক্ষেত, এখানে ধান লাগানো হয়েছে। যেহেতু অগ্রহায়ণ মাস, অনেকটা আবাদ ফসল আমাদের এলাকাতে হয়। আর সিএনজিওয়ালার সঙ্গে আমিই বসেছি, কারণ পিছনে জায়গা নেই। তো কথা বলতে বলতে দেখেন চলে এসেছি আমার দাদু বাড়িতে। আমার চাচারা আমার বাচ্চাকে দেখে এত খুশি। আজকে আব্বু নাই, অথচ আব্বুর বাড়িতে আমরা দাঁড়িয়ে আছি। আব্বু থাকলে আমাদের সাথে ঠিক এভাবেই হয়তো সময় কাটাতো, আমাদের সঙ্গে আসতো। আমার সাত মাস আগের ভিডিওতে দেখবেন এই উঠানে আব্বুর যে খাটিয়াটা ছিল সেটা এখানেই রাখা ছিল। আর এখন সবকিছুই আগের মতো, কিন্তু মানুষটার দেহটা আর এই পৃথিবীতে নেই। তো আমরা বাড়িতে এসেছি, কোনো রকম ব্যাগপত্র রেখে আবারও চলে এসেছি একদম দেখার জন্য যে কখন আব্বুকে একটু দেখতে পাবো। আমরা আর দেরি করিনি, ব্যাগপত্রগুলো রেখে চলে এসেছি আব্বুর কবর দেখার জন্য। আর এখানে শুধু আমার আব্বু না, আমার দাদা দাদি, আব্বুর চাচা চাচি, তারা সবাই আছে। আব্বুর চাচাতো ভাইটা আমাদের পারিবারিক কবরস্থান। অনেকে হয়তো ভিডিও দেখে বলতে পারেন যে মেয়ে মানুষের কবরের সামনে বা কাছাকাছি যেতে নেই, কিন্তু আসলে মন মানে না। মন মানানো খুব কষ্টকর, কোনোভাবেই মনকে মানানো যায় না। দূর থেকে দেখাও সম্ভব হয়নি, তাই কাছে থেকে এসে আব্বুকে দেখছি। মনে হচ্ছে কি মমি করে রাখে না, মমি করে রাখে যেভাবে মানুষ, যে আব্বু হয়তো এখানেই শুয়ে আছে, কল্পনায় ঠিক ওরকমই হয় যে আব্বু, আব্বুকে সালাম দিচ্ছি, আব্বুর সাথে কথা বলছি, মনে হচ্ছে কি জানেন যে আব্বু আমাদের কথা শুনতে পাচ্ছে। প্রত্যেকটা কবরবাসী মনে হয় আমাদের সালামের উত্তর নিচ্ছে।
কথাগুলো হয়তো অনেকটা খামখেয়ালি, কিন্তু বলতেও ভালো লাগছে। নিজের মনের মধ্যে একটা অন্যরকম চিন্তা হচ্ছে যে জায়গাটাতে একদিন আমাদেরকেও আসতে হবে, আমাদেরকেও মরতে হবে, শেষ ঠিকানাটা এই এখানেই হবে, আর কোথাও না। যতই বিলাসিতা, যতই টাকা পয়সা, যত কিছুই থাকুক না কেন, শেষ ঠিকানা এই সাড়ে তিন হাত মাটি। আমার আব্বু কত কষ্ট করে ঘর বাড়ি নির্মাণ করলো, মাত্র আড়াইটা বছর আব্বু নিজের বাড়িতে থাকতে পেরেছে। যাই হোক, আপনারা সবাই আব্বুর জন্য দোয়া করবেন। আশেপাশে অনেকটা শব্দ হচ্ছে, আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে নিয়েছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আমার ছেলে তো বাড়িতে এসে আমার চাচাতো ভাইয়ের মোটরসাইকেল পেয়ে গেছে, সে তো অনেক খুশি। আর আমার চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, মানে আমাদের ভাতিজা হয়েছে, তার আকিকা হবে, তাই দুইটা ছাগল কেনা হয়েছে। তো এই তো আমরা সবাই কিছুদিন গ্রামে থাকবো। দুই হাজার পঁচিশ সাল শেষ করে ছাব্বিশ সালে হয়তো বা আল্লাহ কবুল করলে, হায়াতে বাঁচায় রাখলে, সবকিছু ঠিকঠাক থাকলে গাজীপুরে আবার ঢুকে পড়বো। তো আমার চাচাতো ভাই এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলেকে নিয়ে সে একটু ঘুরতে যাবে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।